ভাই সামিউল, ভাবছি এবার একটা টোটো নেবো রে, মাঠে ঘাটে আর কাজ করতেও পারছি না, বয়সটাও হয়ে গেল অনেক। তারপর রীতিমতো আমার ছেলেটারও বিয়ে দিয়ে দিলাম আবার।
আরে বন্ধু, আমাকেও আর খাটতে মনে হচ্ছে না এই গরমে, আমিও ভাবছি কি একটা টোটো নিবো।
টোটো নিবি দাদু? মানুষের থেকে তো টোটোই বেশি।
বন্ধু তুই ঠিকই বলছিস। কালকে একটু আমি বাজারে গেলাম, বাজারে যা দেখিচ্ছি দুই পাশে এত টোটো হয়েছে, মানুষ যেতে পারছে না।
কথাটা তুই মন্দ বলিসনি ভাই রে, কি করবি বইয়ে যারা নিতে হচ্ছে এখন। আজ বলে বলে এই জিনিসটা নিয়ে আয়, কাল বলে ওই জিনিসটা নিয়ে আয়, অত টাকা পাবো কোথায়? এখন বর্তমান বয়সও হয়ে গেছে, টোটো দিয়ে সংসারটা চালাতে লাগবে।
দাদু টোটো নিবা, একটু চিন্তা ভাবনা করে নিও।
আর না নিয়েও কি করবি ভাই রে, তোর দিদা যে এত খ্যাস খ্যাস করে রে।
কি দাদু, কিসের এত খ্যাস খ্যাস? দিদা কি আজকে খেতে দেয়নি?
আমাকে খেতে দেয়নি সেই ব্যাপারটা তুই বাদ দে ভাই রে, তোকে কে খেতে দেবে? তোর তো বিয়ে শাদিও এখনো করলি না, আর দামড়া হয়ে গেলি।
দেখ দাদু, আমি তোমাকে কি ব্যাপারে জিজ্ঞাসা করলাম আর তুমি আমাকে কি উত্তর দিলে?
তো বলবো না, এমনিতে একটা টেনশনে আছি, তার উপর আসে আমাকে তুই ওরকম বলছিস, তাই আমি বলে দিয়েছি। তো যাই হোক, অত কথা বাদ দে, বিয়েটা কবে করছিস বল? তোর থেকে ছোটরা তো বিয়ে করে নিল, এবারটা তো বিয়ে কর।
দাদু বিয়েটা করবো করবো, ধৈর্য ধরো, কারণ বিয়েটাই তো করতে হবে, আর কি করতে হবে বলো?
আর কত ধৈর্য ধরবো নাতি রে, ধৈর্য ধরতে ধরতে মানে কেওড়া তলায় পার হয়ে যাবো। বিয়েটা তাড়াতাড়ি করে নে, বিয়েটা একটু খাওয়া, বুঝতে পারলি? বয়স তো আমার কম হয়নি।
কেন মরবে দাদু? আমি তো চাই তুমি আরো বেঁচে থাকো, যাতে আমার বিয়েটা দেখতে পাও তুমি। আর তুমি বললে ছোটদের কথা, ছোটদের বিয়ের কথা, আমার থেকে ছোট তারা বিয়ে করছে, এবার ওরা বিয়ে করে উন্নতিটা কি করেছে সমাজে সেটা আমাকে দেখতে হবে।
আরে বাইরে ছোটদের কথা বাদ দে, ওরা কি করছে না করছে ওগুলো আমি দেখতে চাইনি, তুই বিয়েটা কবে খাওয়াবি সেটা বল।
আর থাকলো বিয়ের কথা দাদু, এই বিয়ের কথাটা আজকে আমি নতুন তোমার মুখ থেকে শুনিনি। আশেপাশে যখন আমি ঘুরতে বেরোই, আশেপাশে প্রতিবেশীরাও ওই একই কথা বলে যে কবে বিয়ে করবেন আপনি, কবে বিয়ে করবেন, বয়স অনেক হয়ে গেল।
এতে আবার মন্দ কি বলে? ঠিকই তো বলে, বিয়েটা করে নে। কেন বিয়ে খাওয়াবি না নাকি?
দেখ দাদু, আমি এখানে থাকবো না, চলে গেলাম আমি, তোমরা তোমাদের মতো গল্প করো।
হ্যাঁ, এখন বিয়ের কথা বললাম তো ওটা গায়ে লেগে গেল, মনে হয় বিয়েই করবে না। দেখবো কতদিন বিয়ে না করে থাকো।
হ্যাঁ রে, ওকে ছোটবেলা থেকে দেখছি, কবে বিয়ে করবে এই ছেলেটা?
হ্যাঁ ভাই রে, ঠিকই বলেছিস, ওর মনে হয় আর বিয়ে হবে না, বয়স তো কম হয়নি, কবে যে বিয়ে করবে। ওই ছেলে বিয়ে করার মনে হয় কোনো ইচ্ছেই নেই। ওর সমবয়সী ছেলেরা বিয়ে করে ছেলের বাবা হয়ে বসে আছে, আর দেখবি এমন একটা পজিশন চলে আসবে ওকে আর কেউ পছন্দই করবে না।
হ্যাঁ, অমনই হবে মনে হয়, বিয়ার হচ্ছে না মনে হয় ওর।
কথা কি আমি মন্দ বলেছি? আর যাই হোক, যেতে দে, ওদের কাজ ওরা করবে, পরে বুঝবে আবার। অনেক তো আড্ডা দিলাম, চল আবার কি করবি।
ঠিক আছে চলো।
গল্প আলোচনা তো অনেকই হলো, এবার ঠিক আছে, সময়টাও হয়ে এসেছে, এবার বাড়ি যা, ঠিক আছে? ও হ্যাঁ, আর একটা কথা, এগুলো কথা আবার কাউকে বলিস না, ঠিক আছে?
ঠিক আছে।
আর যদি শুনতে পাই কাউকে বলেছি, আশায় না পাবো।
যাই, তোদের শুরু হয়ে গেছে মোবাইল দেখা সকাল উঠে। সকাল উঠে মানুষ একটু ভালো চিন্তা ভাবনা করে যে সারাদিনটা আমরা কিভাবে চলবো, সেটা না করে সকাল উঠে পড়তে আসি তাও মোবাইল, সারা রাত তো মোবাইল দেখিস দেখিস, সময়টা তো গেজাস। এখানে এসে একটু ভালো শিখবি সেটাও তোরা শিখিস না, সব সময় খালি মোবাইল দেখা বাচ্চারা পরিবর্তন হবে না। প্রত্যেক দিনের কথা প্রত্যেকদিন বলি তো।
বান্ধবী শোন শোন শোন, দাদার মনটা না ভালো নেই, তাড়াতাড়ি পড়া দে, চল বাড়ি যাবো, না হলে মার খাবো।
দাদা কি আমাকে কি বলে?
আর তো সময় হয়নি প্রাইভেটে, কটা বাজে এখন? 7টা, সামনে পরীক্ষা রয়েছে। আর সারা রাত কি করিস, মোবাইল দেখিস নাকি? আর ঘুম থেকে উঠতে লেট। ঠিক আছে, বসে জায়গায় তাড়াতাড়ি, আর তাড়াতাড়ি বই খাতা বের করো, পড়াশোনা তাড়াতাড়ি শুরু করো। আর এই পরীক্ষার এই কয়টা দিন যেন লেট না হয়, সময় নিয়ে প্রাইভেটে আসবে। তাহলে পরীক্ষায় তুমি কি লিখবে? আর তোদের এত মোবাইল দেখে কেন? এই মোবাইলগুলো দে তো আমাকে, দে মোবাইলগুলো। তখন থেকে প্রাইভেটে আসে খালি মোবাইল চালা, মোবাইল চালা, দে মোবাইলগুলো, পড়াশোনা কর। সারা রাত মোবাইল দেখিস তাও তোদের হয় না। আর তোদের রে তখন থেকে তো দুইজনে খালি গল্প শুনছি আমি খালি।
দাদা আমরা ফির কোথায় স্বাধীন করলাম, আমাদের তো ফোনই নেই।
ঠিক আছে, দুইজন পড়াশোনা কর।
মেয়েদের তো কিছু বলতে পারবে না, শুধু আমাদের উপর রাগ ধরবে।
কি ব্যাপার রে, কানে কানে কি আলোচনা করছিস তোরা?
কিছু না দাদা।
আমার ব্যাপারে কি খারাপ আলোচনা করছিস নাকি?
না না
আর তোদের প্রাইভেট বেতনে যে কথা বলেছিলাম বাড়িতে বলেছিলিস?
হ্যাঁ দাদা, বলেছিলাম 2-3 মাস পর দিবে।
আর তোদের কি ব্যাপার, খালি বই খুলে বসে থাকলে হবে না, পড়াশোনা করতে হবে। আর তোদের প্রাইভেট বেতন দেওয়া আছে?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমাকে খাতা দেখতে হবে, কোনো ব্যাপার না। ঠিক আছে, তোরা যেহেতু বেতন দিয়েছিস তাহলে তোদেরকে কয়েকটা কোশ্চেন ধরছি, উত্তর দিবি, ঠিক আছে?
ঠিক আছে।
বলতে পারিস কিনা দেখি। আর মেহনাজ তুই বলতো 2 আর 3 কত হয়?
দাদা, এত সহজ প্রশ্ন, 2 আর 3 যোগ করলে 5 হয়।
মেহরবা তুই বলতো 6 আর 4 যোগ করলে কত হয়?
এত সহজ প্রশ্ন, 6 আর 4 তো 10 হয়।
ঠিক আছে, তোদেরকে প্রশ্ন ধরছি, দুটো উত্তর দে। 1 টাকা 12 না, 2 টাকা 25 পয়সা, 3 টাকা 4 না, কত হবে যোগ করলে বল?
দাদা পারবো না।
আমি তো জানি তোরা পারবি না, কারণ পড়াশোনা করিস তোরা, সবসময় মোবাইলে পড়ে থাকিস। হ্যাঁ, পড়াশোনা করলে হবে? সামনে যে পরীক্ষা রয়েছে। ঠিক আছে, দেখি তোদের মাঠটা একটু, মাঠটা না দিলে পড়াশোনা হবে না। ঠিক আছে, হাত পাতা, মাঠটা না দিলে এখন পড়াশোনা হয় না। দেখি। ঠিক আছে না, তাড়াতাড়ি পড়াশোনা কর। আর আমার প্রাইভেট বেতনগুলো একটু তাড়াতাড়ি ব্যবস্থা করবি, কারণ আমি চলবো কিভাবে? হ্যাঁ, তোরা সবাই পড়াশোনা কর, আর তোদেরকে মারবো এখন কিন্তু।
ইস বাবা গরম। দাদা ফ্যানটা দাও তো।
কি বলি তুই রে, প্রাইভেটে বেতন দেওয়ার নাম গন্ধ নাই? দেখি তোকে ফ্যান রাখা খেলেছি আমি, দেখি তো। বাড়িতে সবসময় ফ্যান খাস না, পিছনে ফ্যান ঘুরে বেড়াস? আর প্রাইভেট আসলে fan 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 fan. আর বেতন তো দেওয়ার নাম গন্ধ করিস না তোরা কেউ।
দাদা আমরা তো বেতন দেই।
তোদেরকে বলিনি, এই যে এই দুই গাধাদের বলছি।
এই চুপ চুপ চুপ, দাদা খেপে আছে, দাদা যে কতদিন বিয়ে করবে, বুড়ি হয়ে যাচ্ছে তাও বিয়ে করে না।
কি বলি বিয়ে বিয়ে আমার ব্যাপারে কানে কানে?
কিছু বলি দাদা।
আমার কান কিন্তু সব দিকে থাকে, সব কথা শুনতে পাই। তোরা শয়তানি কতটা করিস?
সব শুনতে পাই, বিয়ে করার কথা भी শুনতে পাই না।
আরে বিয়ে বিয়ে, ছাত্রগুলো তো আমার মাথা খালো বিয়ে বিয়ে করে নিয়ে, এমনকি আত্মীয় স্বজনগুলো মাথা খাচ্ছে ফোন করে।
দাদা কবে বিয়ে করবে?
আর তোরা আমাকে রোজ রোজ এই বিয়ের কথা বলিস। বিয়ে তো চাইলে আমি 2-3 মাসের মধ্যে করে নিতে পারি, কিন্তু এই যে আমি তোদের সঙ্গে যে সময়গুলো কাটাই, তোদের সঙ্গে আমি অনেক এরকি ঠাট্টা করি, যদি আমার বাড়ি আলি আসে, হয়তো তোদের সঙ্গে যে এই সময়গুলো কাটাচ্ছি, হয়তো তারা দেখলে হয়তো সে মনে করতে পারে যে তাদের ছাত্রদের সঙ্গে এত মিল কেন। হয়তো দেখা গেলো তোমাদের সঙ্গে সামনে কিছু বললো না, হয়তো রাতে আমার সঙ্গে টর্চার করতে পারে। এই সময়গুলো তোরা চাস? তো অত বিয়ে তো আমাকে করতে হবে। আমি ভাবিনি যে বিয়ে করবো না, এটা আমাদের একটা লাইফের পার্ট, অবশ্যই করতে হবে, কিন্তু সময়টা বুঝে কাজ করতে হবে। আমি চাইলে 2-3 মাসের মধ্যে করতে পারি, সে বিয়ে নিয়ে কোনো ব্যাপার নেই তো। এবার আরেকটা কথা থাকলো, তোরা খালি তো আমাকে বলিস না, আরো আমার আত্মীয় স্বজনগুলো বলে, এবার তাদেরকেও আমি এক কথা বলেছি।
দাদা কবে বিয়ে করবে বুড়া হলে?
তোদেরকে আমি সাধারণভাবে একটা বোঝাই, ঠিক আছে, যে 18-তে বিয়ে করে 28-এ ডিভোর্স হওয়ার চেয়ে 28-এর পর বিয়ে করে সারা জীবন তার সঙ্গে একটা সুখের দিন যাপন করাটাই সব থেকে বেটার, ঠিক আছে। আর দেখ, তোদেরকে একটা কথা বলি, যারা অল্প বয়সে বিয়ে করেছে তারা কিন্তু তাদের বউ বাচ্চাকে নিয়ে সুখে থাকতে চায়, কিন্তু তারা পারছে না। কেন? তারা চাইছে আমরা কাজে যাব না, কিন্তু তাদের সময়কে মেনটেন করতে পারছে না। তারা কি করছে, রাজমিস্ত্রি কাজ করবে না, কিন্তু তাদের যেতে হবে, কারণ তারা যদি কাজে না যায় কি হবে, তাদের বউ বাচ্চা হয়তো খেতে পারবে না। কিন্তু এখন ওরা বিয়ে টিয়ে করে ভাবছে, ইস এখন যদি বিয়ে না করতাম আর 1-2 বছর পর বা 3 বছর যদি করতাম, তাহলে হয়তো এই সমস্যাগুলো হয়তো আমাদের সমস্যা বা ফ্যামিলিতে হতো না। এবার তারপরে কি দেখছে, খালি বউয়ের গাল খাচ্ছে না, এমনকি তার মায়েরও গাল খাচ্ছে, আশেপাশে প্রতিবেশী তাকে দেখছে, হ্যাঁ রে কি করলু সমাজে রে, বিয়ে তো করে নিল করার মতো, বউ ঠিকঠাক থুইছি তো। এই যে কথাগুলো, এই কথাগুলো কি অ্যাকচুয়ালি ঠিক? তাহলে অতএব আগে কেরিয়ার সেটিং করতে হয়, সময় রয়েছে একটা, সময় অনুযায়ী বিয়ে করলে ঠিক রয়েছে। কিন্তু সময়ের আগে আমি দেখেছি আমার জীবনে, আমার অনেক বন্ধু বান্ধবকে দেখেছি, তারা সময়ের আগে বিয়ে করেছে, কিন্তু তাদের কেরিয়ারটা ঠিকঠাক করে সেটিং হয়নি। এবার তারা এসে আমার কাছে দুঃখ প্রকাশ করে যে রিন্টু তুই ঠিক কাজ করছিস, আমি যদি আজ পড়াশোনা করতাম রিন্টু হয়তো ভালো জায়গায় কাজ করতে পারতাম, মিস্ত্রির কাজ হলেও আমি হয়তো ম্যানেজার করতে পারতাম। এখন তারা কিসের কাজ করে, হয়তো তারা কেউ ইটাল ঢালাই করে, তারা কেউ রাজমিস্ত্রি করছে, কিন্তু তারা যে বিয়ে করে সুখী রয়েছে কিন্তু না। কিন্তু আমি আগেও বলেছি যে বিয়ে করাটা মানে একটা আমাদের লাইফের পার্ট, তাহলে আমাদের কেরিয়ার সেটিং করে বিয়ে করাটা ঠিক রয়েছে।
দাদা এ না একটা মেয়েকে ভালোবাসে।
না দাদা।
দাদা এ না অনেক দিনে বলেছিল আমাকে, আমি তোমাকে ভয়তে বলিনি।
আর তোরা ভালোবাসা সম্পর্কে কি বুঝিস বলতো? এখন তোদের বয়স হয়েছে ভালোবাসার, তোর বাবা মাকে তো ভালোবাসতে পারিস না। কোন একটা মেয়েকে দেখিস, খালি একটা মেয়েকে না, রাস্তাঘাটে যতগুলো যায় সবগুলো দেখে মনে হয় যে সব এগুলো আমাদের নিজের লোক, কিন্তু নিজের লোক না। নিজের লোক বলতে বুঝতে পারছিস তো কি বলছি? ওটা ইশারায় বুঝে নিবি। অ্যাকচুয়ালি এগুলো কি জন্য হয় আমরা জানি, আমরা মাস্টারমশাই, আমরা পড়াশোনা করেছি তো, এগুলো একটা হরমোনের জন্য হয়। তোমাদের ক্ষেত্রে না, ওই মেয়েদের ক্ষেত্রেও তাই। তো এই সময়গুলো সবারই আসে। এখন থেকে তোমরা যদি এই সময়গুলোকে যদি তোমরা মেনটেন করো, তো দেখবে তোমরা ভালো জায়গায় যাবে। আমি কিন্তু এগুলো থেকে বিরত নেই যে তোরা ভালোবাসিস না, অবশ্যই তোদের পছন্দ জিনিস সেটাকে বেছে নে, কিন্তু সময়টা বুঝে। এখন তোরা যদি পছন্দ জিনিসটা বেছে নিস, এটা ডিসিশন তোদের ভালো হবে কি খারাপ হবে সেটা আমি জানি না, কিন্তু বেশিরভাগ খারাপ হয়। কারণ আমি এরকম সমাজে অনেক দেখেছি। আর হয়তো পরে তোরা পশ্চাতাপ করবি কি ইস, যদি পরে যদি এই সিস্টেমটা হতো তাহলে হয়তো ভালো হতো। ঠিক আছে, যেই কথাটা তুমি আমাকে বললে এই কাজে কিন্তু আমি সাপোর্ট করছি না। হয়তো তুমি এই কথাটা আরো কোনো বন্ধুকে বলতে পারো, সে তোমাকে বলতে পারে নিয়ে আয় নিয়ে আয়, আমরা দেখে নেব। হয়তো এক দুদিন দেখবে, 3 দিন দেখবে, 4 দিন, তারপরে কিন্তু তোকে আর দেখবে না, কারণ তোকে কিন্তু তোর সংসার চালাতে হবে। আর এখনকার যে সমাজ, সমাজে কিন্তু কাজ সেরকম নেই। কি করবে, রাজমিস্ত্রি কাজ করবি? সেগুলো থেকে যে টাকা আসবে সে টাকা দিয়ে কি সংসার চলে অত সহজে? খুব কষ্ট করে চলে। যেমন লবণ আনতে পান্তা ফুরোয়, শ্যাম্পু আনতে সাবান নেই। আর হ্যাঁ, তুই যদি পড়াশোনা কমপ্লিট করে একটা ভালো জায়গায় দাঁড়াতিস এবং জায়গায় দাঁড়ানোর পর তো আমাকে বলতিস, হয়তো আমি তোকে সাপোর্ট করতাম। কিন্তু হ্যাঁ, এখন এই সময় তোকে যে সাপোর্ট করবে তাকে কিন্তু তোকে ভালো লাগবে, আমার কথা হয়তো না ভালো লাগতেও পারে। তুই কি রাজমিস্ত্রি কাজ করে সংসার চালাতে পারবি? আর তোর কিসের প্রয়োজন পড়ছে? তোর ফুলের মতো জীবনটাকে নরকে ঠেলে দিচ্ছিস। হ্যাঁ, আর তোর এখন কেরিয়ার সেটিং করার সময়, তুই আগে কেরিয়ার সেটিং কর। আর হ্যাঁ, প্রজাপতি পিছনে ছুটিস না, তুই আগে নিজের বাগান তৈরি কর সুন্দর। দেখবি বাগান তৈরি করলে অটোমেটিক অনেক সুন্দর সুন্দর প্রজাপতি তোর বাগানে অবশ্যই প্রবেশ করবে। আর হ্যাঁ, যারা আমাদের ভাগ্যে থাকে না, আমাদের মনটা তাদের দিকে বেশি আকর্ষণ করে। আর হ্যাঁ, তুমি যাকে পাওয়ার জন্য আল্লাহ বা ভগবানের কাছে প্রার্থনা করছো যে ভগবান আল্লাহ সে মেয়েটা যেন আমার জীবনে আসলে আমি হয়তো লাইফটা আমার খুব সুন্দর হবে, কিন্তু তোকে পাওয়ার জন্য হয়তো কোনো একটা মেয়ে আল্লাহ বা ভগবানের কাছে খুব কঠোর হয়তো প্রার্থনা করছে, কারণ তার প্রার্থনাটা হয়তো এই মেয়েটা থেকে অনেক কঠিন রয়েছে। তো এখন এগুলো থেকে নিজের মনটাকে সরিয়ে নিজের কেরিয়ারে মন দাও আর নিজের কেরিয়ারটাকে সেটিং করো। আর হ্যাঁ, এই কথাগুলো শুধু যে তোকে বললাম সেটা না, দৈনন্দিন জীবনে আমার ছাত্রগুলোকেও বলি। দৈনন্দিন জীবনে বলতে বলতে এরা এই কান দিয়ে শোনে, এই কান দিয়ে বের করে দেয়। খালি তোকে বলছি এটা মনে করবি না, এখন তুই কি ভাববি সেটা আমি নিজেও জানি না। আর হ্যাঁ, গ্রামের পরিবেশ একটু এরকমই যে অল্প বয়সে তারা বিয়ে দেয়, কিন্তু দেখ অল্প বয়সে তারা বিয়ে করেছে কতজন সুখী রয়েছে এটা দেখ তো, কোথায় দেখাতে পারবি যে একজনও সুখী রয়েছে? হয়তো তাদের কি করেছে, হয়তো তাদের ছাড়াছাড়ি হয়ে গিয়েছে, ডিভোর্স হয়ে গিয়েছে, এমনকি তারা হয়তো পরবর্তীতে আরো এক দুটা সংসার করে নিয়েছে। তো তুইও কি চাস তোর জীবনে এরকম কোনো সমস্যা আসুক? তো অতএব সময়টাকে মেনটেন করে এই সমস্ত কাজে ঝাঁপ দিস বাবা। আর হ্যাঁ, তারা যে অল্প বয়সে বিয়ে করেছে কি তাদের কি পছন্দ ছিল না? দুইজন দুইজনকে প্রচন্ড তারা ভালোবাসে, তারা ডিভোর্স কেন হচ্ছে? তো সময়টাই আমাদের এরকম চলে বাপ। তোরা যদি একটু পরিবর্তন হয়ে দেখবি তোদের কেরিয়ার সেটিং গুলো ভালো জায়গায় যেতে পারবি, আমার থেকে ভালো জায়গায় যেতে পারবি। আমি তো খালি টিউশন করাই, তাহলে আমার থেকে তোরা অনেক পয়সা কামাই করতে পারবি, ভালো একটা জায়গা থাকবে। তখন এই আমার কথাগুলো মনে পড়বে যে আমাদের গ্রামে একজন টিচার ছিল বা একজন দাদা ছিল, আমাদের কত কথা বলতো, সেই কথাগুলো এখন হয়তো মনে পড়ছে, কিন্তু আমাদের হাতে সময় নেই। আর হ্যাঁ, তোকে আরো বিস্তারিতভাবে বোঝাবো, এই যে প্রতিবেশী, প্রতিবেশীরা কিন্তু আরেক প্রতিবেশী কিন্তু ভালো চায় না, তারা সবসময় চায় আমাদের বাড়িটা ভালো থাকুক, কিন্তু অন্যের বাড়িতে যাতে ভালো না থাকে। তারা চায় আমরা সবসময় ভালো থাকবো, অন্যেরা যাতে খারাপ থাকে। কারণ এটা যদি প্রমাণ যদি তুই নিতে চাস তাহলে দেখবে আমাদের গ্রামে এরকম অনেক রয়েছে। এটা আমাদের গ্রামে বলতে না, সব গ্রামে এরকম রয়েছে। তো ভালো মন্দ ডিসিশন নেওয়া হচ্ছে নিজের কাছে, মানুষ বলতেই পারে, তা বলে আমরা কি মানুষের কথা ধরবো? আমরা যদি একটু ভালো হতে চাই তাহলে অটোমেটিক আমরা ভালো হতে পারবো, আর আমরা যদি ভালো না হতে চাই, একটা মানুষ কেন কেউ না বললেও আমরা খারাপের পিছনেই ছুটবো। আর হ্যাঁ, তুই যদি লোকের কথা শুনে বিয়ে করিস বা প্রতিবেশীর কথা শুনে বিয়ে করিস, পরবর্তীতে ওরা তোকে খাওয়াবে না, তোকে তো খাওয়াতে হবে নিজের বউকে। এবার হ্যাঁ, প্রতিবেশীর কথাও তোকে বলি, বিস্তারিতভাবে বলি শোন। প্রতিবেশীরা এরকমই, ওরা সবসময় চায় যে আরেক প্রতিবেশীর খারাপ হোক, ভালো কখনো চায় না। কেন? তারা সবসময় ভাবে যে আমাদের ফ্যামিলি আমরা ভালো থাকবো, আমার বউ বাচ্চা ভালো থাকবো, আমাদের বাচ্চা কাচ্চা সবাই ভালো থাকবো, কিন্তু পাশের বাড়ির জন্য ওরা ভালো না থাকে, ভালো যাতে না খায়, এই ব্যাপারগুলো সবসময় ভাবে প্রতিবেশী। এটা আমাদের গ্রামের পরিস্থিতি এরকম না, প্রায় পৃথিবীর সব গ্রামে এরকম রয়েছে। তো অতএব ভালো মন্দ বিচার করাটা হচ্ছে আমাদের নিজের কাছে। আমরা যদি চাই আমরা ভালো হতে পারবো, আর আমরা যদি না চাই তাহলে আমরা কিন্তু ভালো হতে পারবো না। এখন তুমি কি চাচ্ছ সেটা তোমার কাছে রয়েছে, আর প্রতিবেশী কি চাচ্ছে প্রতিবেশীর কাছে রয়েছে। ডিসিশন তোমাকে ভালো নিতে হবে। প্রতিবেশীর কাজে ওই রকম, তারা গাছে চড়িয়ে দেবে আর মইটা টেনে নেবে। এখন তুমি গাছ থেকে কিভাবে নামবে সেটা তোমার ব্যাপার। আর হ্যাঁ, এটা খালি আমাদের ছাত্রদের বলছি না আমি, এটা তোমাদেরও বলছি। এখন তোমাদের কেরিয়ার দিকে মন দাও, কেরিয়ার আগে তৈরি করো, তারপর বিয়ে টিয়ে করার চিন্তা ভাবনা করো। আর কমেন্টে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লেগেছে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা অন্যের দিকে শেয়ার করে দেবে।